আজকের এপিসোডে আমরা দেখব হিরো সেকশনে আমাদের এই শেপগুলোকে আমরা কিভাবে প্লেস করতে পারি এবং CSS এর যে অ্যানিমেশন প্রপার্টিটা আছে সেই অ্যানিমেশন প্রপার্টি দিয়ে এটাকে মোটামুটিভাবে একটা বেসিক একটা অ্যানিমেশন আমরা শিখবো আর কি, কিভাবে অ্যানিমেশন CSS দিয়ে করা যেতে পারে। ওকে, চলেন। তো এই শেপটাকে প্রথমে আমাদেরকে ইমেজ আকারে এক্সপোর্ট করতে হবে। এটা বেসিক্যালি CSS দিয়ে করাটা একটু টাফ হয়ে যাবে। তো আমরা এটাকে ইমেজ আকারে এক্সপোর্ট করব, এটা এবং এটা দুইটাকেই আমরা ইমেজ আকারে এক্সপোর্ট করব। তো এখানে ইমেজটা নিলাম, নেওয়ার পরে এখান থেকে আমরা কি করব, এই যে পিএনজি আকারে এক্সপোর্ট করে নিচ্ছি। ওকে, এক্সপোর্ট বাবল, এখানে ক্লিক করে দিলে আমাদের আমাদের যে প্রজেক্টস ফোল্ডার ডেস্কটপে, ওকে আমাদের প্রজেক্টস ফোল্ডার ডেস্কটপে এ আর নাইকি, এর ভেতরে হচ্ছে অ্যাসেটস এবং ইমেজেস। এখানে হচ্ছে আমাদের টোটাল সবগুলা ইমেজেস থাকবে। তো আমরা যেহেতু এটা শেপ, তো শেপ হিসেবে আমরা আর একটা ফোল্ডার তৈরি করতে পারি যেখানে জাস্ট শুধুমাত্র শেপসগুলাই থাকবে। তো আমরা এখান থেকে শেপস নামে একটা ফোল্ডার তৈরি করলাম এবং এখানে বাবল ডট পিএনজি, সবগুলা লয়ার কেস হবে। অবশ্যই আমরা যখনই যে কোনো কিছু তৈরি করতে যাই না কেন, ফোল্ডার হোক, ফাইল হোক অথবা ইমেজের নাম, অবশ্যই আমাদেরকে সবগুলা লয়ার কেসে ইউজ করতে হবে, কারণ এটাই স্ট্যান্ডার্ড ওয়ে। ওকে, আমাদের এখানে সম্ভবত আমরা এটা আমরা আমরা সম্ভবত এটা ডুপ্লিকেট করে ফেলছিলাম। আচ্ছা যাই হোক, এটা আমি ডিলিট করে দিলাম। ওকে, তো এখন এটা তো হয়ে গেল এবং এটা তো বাবল, এটাও বাবল, হ্যাঁ এডিট বাবল। তো এটা আমরা এক্সপোর্ট করতেছি। এখানে সাপোজ বাবল লার্জ অথবা বাবল গ্রুপ যেটাই করি না কেন হয়ে যাবে, ঠিক আছে। ওকে, পারফেক্ট। তো দুইটা ইমেজ আমরা অলরেডি লোড করে ফেললাম। তো দেখেন হিরো সেকশনে বসবে আর কি। হিরো সেকশনটা ডেফিনেটলি আমাদের পজিশন রিলেটিভ করাই থাকতে হবে এবং আছে অলরেডি পজিশন রিলেটিভ করা, যেহেতু আমরা এর আগে রাইট সাইডে ক্যানভাস দিয়েছিলাম আর কি। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে ইমেজ, এসআরসি ইমেজেস শেপস, এর ভিতরে হচ্ছে বাবল, প্রথমে হচ্ছে বাবল ডট পিএনজি। ওকে, এ এল টি তে আমরা কি করব, বাবল লিখলাম এবং অ্যাসেটসে হচ্ছে bubble shape, bubble group shape দিয়ে দিলাম একটা। হ্যাঁ, তো বাবল গ্রুপ শেপ, তো এটা হচ্ছে বাবল লার্জ এবং আরেকটা হচ্ছে সিঙ্গেল। ওকে, তো এটাকে আমরা লার্জটা কেটে দিলাম এই ইমেজটা, এবং এইখানে আমরা কি করব, জাস্ট বাবল শেপ দিয়ে দিলাম। ওকে, পারফেক্ট। তো এখন আমরা এটাকে CSS করে পজিশন অ্যাবসোলুট করব এবং জায়গা মতো বসায় দেবো আর কি। তো যাই হোক, আমরা লাইভ প্রিভিউটা ওপেন করে নিচ্ছি।
ওকে, তো এখানে পারফেক্ট আমাদের এটা পাইছে, কিন্তু আসলে বাবল যেটা ছোট যে বাবলটা সেটা আসলে পাইনি। তো সেটা আমরা এখান থেকে একটু চেক করি কেন পাইলো না। ও, আর পিএনজিটা ডাবল হয়ে গেছে, bubble dot P N G dot P N G. Okay perfect, হ্যাঁ ঠিক আছে, এখন দুইটাই পাইছে। এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা এটাকে একদম নিচের দিকে দেখেন, এটা একদম মানে নিচের দিকে কত পিক্সেল আছে, নিচের দিকে যদি আমরা ওইভাবে ক্যালকুলেশন করি নিচের দিকে সত্তর পিক্সেল আছে হচ্ছে আমাদের নিচ থেকে, এবং রাইট সাইডে হচ্ছে কত থাকবে, রাইট সাইডে আমাদের একই সিক্সটি সেভেন বা সিক্সটি পিক্সেল, যাই হোক। তো বাবল গ্রুপ বা বাবল লার্জ যেটা আসলে এটাকে আমরা আগে ডিজাইন করে নেই। বাবল গ্রুপ শেপ অবশ্যই হিরো সেকশনের মাঝখানেই হবে, হিরো সেকশন যেখানে শুরু হয়েছে, হ্যাঁ এইখানে। ওকে পারফেক্ট। তো আমরা যেটা করব হচ্ছে হিরো সেকশন এবং তারপরে হচ্ছে ওই ক্লাসটা দিলাম, এটাকে পজিশন অ্যাবসলিউট করে দিলাম, লেফট থেকে সিক্সটি পিক্সেল, বটম থেকে সেভেন্টি পিক্সেল আমরা এখান থেকে দিয়ে দিলাম। এবং অবশ্যই অবশ্যই আমাদের যেটা করতে হবে এটাকে জেড ইন্ডেক্স মাইনাস ওয়ান দিতে হবে, আদারওয়াইজ যদি আমাদের স্ক্রিনটা ছোট হয়, দেখতে পাচ্ছেন এটা অনেক সময় বাটনের উপরে উঠে যাবে, অনেক সম্ভাবনা আছে, চান্স আছে অনেক সময় যদি আমরা এখানে এটাকে পজিশন টজিশন করা না থাকে, অর্থাৎ রিলেটিভ বা জেড ইন্ডেক্স ভ্যালুটা না দেওয়া থাকে। তো এটা সবসময় দিয়ে নিতে হবে, এটা গুড প্র্যাকটিস, যে কোনো সময় এই ধরনের ইস্যু হইতে পারে। জেড ইন্ডেক্স মাইনাস ওয়ান দিলাম, ওকে পারফেক্ট। তো এটা শেপ আসলে রেসপন্সিভ করার কিছু নাই, শেপ তো শেপের জায়গায় থাকবে, এটার জন্য কোনো প্রবলেমও হচ্ছে না, কন্টেন্টের সব ঠিকঠাকভাবেই দেখা যাচ্ছে, কাজেই এটাতে আসলে রেসপন্সিভের তেমন কিছু করার দরকারও নেই। ওকে পারফেক্ট। তো এখন আমরা উপরের দিকে যেটা আছে সেটাকে আমরা কোন লেভেলে দিতে হবে, সেটাকে দিতে হবে হচ্ছে আমাদের লেফট সাইড থেকে আমরা অবশ্য একটা পার্সেন্টেজ আমরা ইউজ করতে পারি, যেহেতু আমাদের বড় স্ক্রিনে এটা অলরেডি ধরেন কন্টেনারের থেকে একটুখানি নিচের দিকে আছে বা বাইরের দিকে আছে, তো এটাও আমরা করতে পারি। হ্যাঁ ঠিক এই যে এই লেভেল বরাবর যেন থাকে সেটা আমরা করতে পারি। তাহলে এটা যদি আমরা করতে যাই তাহলে আমাদেরকে কি করতে হবে, আমাদের এইটার একটা পার্সেন্টেজ ভ্যালু আমরা এখানে দিতে পারি। তো এটা দেওয়ার জন্য আমরা যেটা করবো, একটু ইন্সপেক্টে আমরা লেফটের যে ভ্যালুটা, লেফটের ভ্যালুটাকে আমরা কি করব, টোয়েন্টি পার্সেন্ট যদি দেই, ওকে লেফটের ভ্যালুটা টোয়েন্টি পার্সেন্ট এবং বটমের ভ্যালুটা আরেকটু নিচের দিকে দিয়ে দিই, তাহলে দেখতে সুন্দর লাগবে। ওকে পারফেক্ট। তো এখন আরেকটু নিচে হবে, অর্থাৎ বাটনের থেকে একদম নিচে, বাটন যেখানে শেষ হয়েছে ঠিক এক্স্যাক্টলি ওইখান থেকেই বাবলটা শুরু হবে। ওকে, তো সেক্ষেত্রে বটমে আমরা জিরো দিয়ে দিলাম, হ্যাঁ বটমে জিরো এবং লেফট থেকে টোয়েন্টি পার্সেন্ট, পারফেক্ট। লেফট থেকে আমরা এটাকে আপাতত ফিফটি পার্সেন্ট রাখি, কারণ আমরা এখানে একটা অ্যানিমেশন দেবো যে এটা একদম এই পর্যন্ত আসতেছে আবার যাচ্ছে, এরকম একটা অ্যানিমেশন সিএসএস আমরা অ্যানিমেশন দেবো আর কি। তো ফিফটিন দিলাম আর কি, হ্যাঁ তো এখানে দিলাম ফিফটিন এবং বটম থেকে জিরো, ওকে লেফট থেকে ফিফটিন পার্সেন্ট এবং বটম থেকে জিরো। তো জিরো যেহেতু সেহেতু আর পিক্সেল দেওয়ার দরকার পড়তেছে না। ওকে, এটা হচ্ছে বাবল লার্জ এবং এটা যেখানে আছে সেখানে হচ্ছে একদম এই লেভেল বরাবর আছে, মানে এটার লেভেল বরাবরই আছে উপরের দিকে। তো এটা কন্টেন্টের উপর থেকেও বেশ উপরের দিকে আছে, ঠিক এই বরাবর যদি আমরা এটাকে প্লেস করতে পারি তাহলে মোটামুটিভাবে ঠিক আছে। তো আমরা জাস্ট এটাকে ডুপ্লিকেট করলাম, এটাকে ডুপ্লিকেট করে আমরা যেটা করব সেটা হচ্ছে যে উপরে just bubble shape, okay perfect, left থেকে ঠিক আছে, এটা হবে হলো টপ থেকে, হ্যাঁ টপ থেকে সাপোজ টেন পার্সেন্ট, আর একটু কমায় দিতে হবে কারণ হচ্ছে আমাদের হিরো সেকশনটা একটু মাইনাস উপরের দিকে তুলে দেওয়া আছে। তো এখানে যদি আমরা ঠিক এরকম করি টোয়েন্টি পার্সেন্ট, আর একটু লেফট থেকে আরেকটু বাড়ায় দিতে হবে যেহেতু বাবলটা ছোট যার কারণে ওরকমটা এক্স্যাক্ট ফিলটা আসতেছে না। হ্যাঁ ঠিক আছে, সিক্সটি সেভেন্টিন পার্সেন্ট, ওকে আমরা সেভেন্টিন পার্সেন্ট ইউজ করতে পারি বা সিক্সটিন পার্সেন্ট ইউজ করতে পারি, পারফেক্ট। এটাকে কপি রোল করলাম, কপি রোল করে আমাদের এখানে বাবল শেপটা বসায় দিলাম, ওকে ঠিক আছে। এটা হচ্ছে বড় স্ক্রিনে, তো যাই হোক এটা ছোট বড় স্ক্রিন বলে কিছু নাই, এটা জাস্ট শেপ পারফেক্ট এরকম ঠিক আছে, সমস্যা নেই। ওকে, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে এটাকে সিএসএস দিয়ে একটু অ্যানিমেশন করার ট্রাই করবো। চলেন আমরা প্রথমে আগে অ্যানিমেশন তৈরি করি দুইটা, আসলে আমরা কি করতে চাচ্ছি বা কি ধরনের অ্যানিমেশন দিতে যাচ্ছি। তো ফার্স্ট অফ অল এই বাবলটাকে আমরা যদি চাই যে এটা তো ধরেন বড় হবে একবার, ছোট হবে একবার, ইনফিনিটি অ্যানিমেশন হবে, মনে করেন এটা জুম ইন হচ্ছে এবং জুম আউট হচ্ছে, ঠিক এরকম একটা লাফালাফি করবে, হ্যাঁ। তো সেক্ষেত্রে আমরা আসলে কি করতে পারি, একটা অ্যানিমেশন তৈরি করতে হবে আমাদের। তো অ্যানিমেশন তৈরি করার জন্য আমরা আসলে কিভাবে করব, তো দেখেন আমরা একদম নিচের দিকে যদি আসি, একদম শেষের দিকে আমরা কি করতে পারি, অথবা একদম উপরের দিকে আমরা অ্যানিমেশনগুলো ইউজ করতে পারি। সেটা কিরকম, রুটস, বডি, টাইপোগ্রাফি, টাইপোগ্রাফির উপরে বা নিচে ইউজ করতে পারি। হ্যাঁ ঠিক এই জায়গায় যেখানে হেডার সেকশন শুরু হয়েছে, এক্স্যাক্টলি টাইপোগ্রাফি রিলেটেড যে সিএসএস গুলো এগুলো যেখানে শেষ হয়েছে সেখানে আমরা কি করব, ওকে থিম, একটা কমেন্ট করে দিচ্ছি, theme animation, okay theme animations, okay perfect. তো চলেন একটা অ্যানিমেশন তৈরি করা যাক। তো অ্যানিমেশন তৈরি করার জন্য আমরা আসলে কি করি, একটা keyframes ইউজ করি, তাই না? একটা keyframes, okay keyframes, okay keyframes দিলাম। একটা keyframes মানে হচ্ছে অ্যানিমেশন তৈরি করার একটা ফার্স্ট সিস্টেম, যেটা হচ্ছে keyframes দিয়ে ডিক্লাইন করা হয়। keyframes মানেই হচ্ছে আসলে অ্যানিমেশন। তো আমরা যদি অ্যানিমেশনের নামটা এখানে সিলেক্ট করতে হবে, কি নাম, সাপোজ ধরেন যে জুম ইন, তারপরে zoom out, okay zoom in zoom out, এরকম আমরা এটা একটা অ্যানিমেশনের নাম দিলাম আর কি, হ্যাঁ, যে zoom in zoom out, okay এটা একটা অ্যানিমেশনের নাম, যে কোনো কিছু নাম দেওয়া যেতে পারে, এটা হচ্ছে অ্যানিমেশন। তো এখন এটার ভিতরে আসলে কি হবে, ফার্স্ট ভ্যালু কি হবে এবং সেকেন্ড ভ্যালু কি হবে। তো প্রথম অবস্থায় একদম জিরো পার্সেন্টে আমরা যেটা করব সেটা হচ্ছে ট্রান্সফর্ম স্কেল করব। ফার্স্ট অফ অল জিরোই থাকবে, এবং আপনার হচ্ছে আমরা কি করব, হান্ড্রেড পার্সেন্টে যখন যাবে ঠিক তখন আবার হচ্ছে আমরা কি করব, ট্রান্সফর্ম স্কেল দিব হচ্ছে সাপোজ হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। ওকে, আমরা জানি স্কেল কি করে, স্কেল হচ্ছে জিনিসটাকে জুম করে ফেলে। তো দেখেন এখানে আমরা যেটা করলাম সেটা হচ্ছে যে একটা অ্যানিমেশন তৈরি করলাম। এটার ডিফল্ট স্টেজ থাকবে কোথায়, ট্রান্সফর্ম স্কেল, স্কেল আসলে জিরো দিয়ে দিলে ছোট হয়ে যাবে। স্কেল ফার্স্ট অফ অল প্রত্যেকটা এলিমেন্টের তো স্কেল ওয়ানই থাকে, ডিফল্ট, ডিফল্ট হচ্ছে ওয়ান, জিরো যদি দেন ওটা জুম আউট হয়ে একদম ছোট হয়ে যাবে। তো আমরা ট্রান্সফর্ম স্কেল ওয়ান দিলাম, মানে হচ্ছে এটা ডিফল্ট স্টেট, তো ডিফল্ট বিহেভিয়ার আর কি, তো স্কেল। এবং যখন হান্ড্রেড পার্সেন্ট হবে তখন কি হবে, ওয়ান পয়েন্ট ফাইভ হয়ে যাবে। এটাই অ্যানিমেশন, মানে স্কেল ওয়ান থেকে নিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ হবে, এটাই অ্যানিমেশন। তো এটা যদি আমরা ইউজ করতে চাই তাহলে কিভাবে করব, জুম ইন জুম আউট, এটা হলো অ্যানিমেশনের নাম। তো চলেন আমরা এটা হেডার সেকশনে যেখানে আমাদের আমাদের শেপটা ইউজ করা হয়েছে বাবল শেপ, এটা। তো এইখানে যদি আমরা অ্যানিমেশন ইউজ করি, সাপোজ অ্যানিমেশন আমাদের হচ্ছে একটা টাইম দিতে হবে আর কি। অ্যানিমেশনে যদি আমরা এই যে just zoom in zoom out লিখি তাহলে আসলে ওইভাবে কাজ করবে না, দেখতে পাচ্ছেন এটা কিছুই হচ্ছে না। এখন যদি আমরা এটা আসলে টাইম দিতে হবে যে আপনি কত সময় ধরে আপনি এই জিনিসটা করতে চাচ্ছেন, অর্থাৎ মানেটা হলো যে ট্রান্সফর্ম স্কেল ওয়ান থেকে নিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ হবে, আমরা এটা বললাম হচ্ছে এটার ভিতরে, কিন্তু কত সময় ধরে এই জিনিসটা চলবে সেটা কিন্তু আপনি বলেন নাই। তো এখন যদি আমরা এখানে টাইম দিয়ে দেই সাপোজ টু সেকেন্ড, জুম ইন জুম আউট, এটা যদি আমরা এখানে দিয়ে দেই তাহলে দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখেন দুই সেকেন্ড নিয়ে এটা একবার বড় হবে, যখন আমরা ব্রাউজারটা রিলোড দিয়ে দেখতে পাচ্ছেন অল্প একটু বড় হচ্ছে। তো আমরা এটাকে যদি আরো বড় করি তাহলে আরো ক্লিয়ারলি ভাবে বুঝতে পারবো। সাপোজ আমাদের অ্যানিমেশনটা ওয়ান পয়েন্ট ফাইভ না দিয়ে আমরা থ্রি দিতে পারি, তাহলে এটা তিন গুণ হয়ে যাবে। হ্যাঁ, এটা ডিফল্ট যেটা থাকবে, এই যে দেখেন তিন গুণ হয়ে গেছে। এই যে দেখছেন একটা স্মুথ একটা অ্যানিমেশন চলে আসছে। এখন ব্যাপারটা হচ্ছে যে যখন বড় হয়ে যায় তখন অ্যানিমেশন শেষ হয়ে যায়, আবার তখন ডিফল্ট বিহেভিয়ারে চলে আসে। তার মানে বিষয়টা হলো এরকম যে আমরা দুই সেকেন্ড বলছি এখানে অ্যানিমেশনে hero section, hero section shape, okay অ্যানিমেশনে আমরা বলছি কি দুই সেকেন্ড, তাহলে দুই সেকেন্ড পরে কি হবে, এই অ্যানিমেশনটা যখন শেষ হয়ে যাবে, মানে দুই সেকেন্ড টাইম নেবে অন অন থেকে নিয়ে থ্রি পর্যন্ত হওয়ার জন্য, মানে জুম হওয়ার জন্য। তো দুই সেকেন্ড টাইম নেওয়ার পরে যখন সে জুম হয়ে যাবে তখন অ্যানিমেশন শেষ, অ্যানিমেশন শেষ হয়ে গেলে আবার ডিফল্ট ভাবে, মানে আমরা সিএসএস দিয়ে যেটা লিখছি আর ডিফল্ট, যেহেতু স্কেল দেয়নি ওই অ্যানিমেশনটা থাকবে না। তো এই হলো ব্যাপার। কিন্তু এরকম লাফ দিলে তো আসলে দেখতে সুন্দর লাগবে না। আমাদের যেটা করা লাগবে সেটা হচ্ছে কি, এটা যেন লাফ না দেয় এবং এই অ্যানিমেশনটা যেন কন্টিনিউয়াসলি চলতে থাকে। তো কন্টিনিউয়াসলি চলতে থাকে এটা যদি আমরা দিতে চাই তাহলে আমাদের কি করতে হবে, ইনফিনিটি ইউজ করতে হবে। ইনফিনিটি মানে এই অ্যানিমেশন কখনো শেষ হবে না, দুই সেকেন্ড সময় নেবে এটাকে বড় হওয়ার জন্য, আবার যখন অ্যানিমেশন যখন আবার শেষ আবার প্রথম থেকে শুরু হবে। তো আমরা যদি একটু দেখি, দেখেন তো এখানে কিন্তু অ্যানিমেশনটা শেষ হচ্ছে না, ঠিক আছে, কিন্তু এটা দেখতে সুন্দর লাগতেছে না। এর কারণটা হচ্ছে যখন এটা বড় হচ্ছে আবার হঠাৎ করে আবার ছোট থেকে আবার শুরু হচ্ছে, বিষয়টা হলো এরকম। তাহলে আমরা আসলে কিভাবে এই জিনিসটাকে প্রিভেন্ট করতে পারি, আমরা যদি এরকম কিছু করতে পারি যে এটা জিরো থেকে নিয়ে এটা হচ্ছে আবার মোটামুটিভাবে তিন গুণ বড় হয়ে ট্রান্সফর্ম স্কেল থ্রি হয়ে যাচ্ছে, এবং আবার আরেকটা স্টেট যদি আমরা ডিক্লেয়ার করি যে এটা যখন থ্রি হয়ে যাবে আবার ওয়ান হয়ে যাবে অ্যানিমেশনের লাস্টের দিকে, অ্যানিমেশনের শেষে কি হচ্ছে আসলে আমরা একটু ক্লিয়ারলি আরো যদি বুঝতে চাই তাহলে এখানে আসি। তো এখানে দেখেন জিরো থেকে নিয়ে মানে ডিফল্ট বিহেভিয়ার থেকে থ্রি আসছে। এখন আমরা যদি আরেকটা স্টেট ডিক্লেয়ার করতে পারি যে এটা স্কেল থ্রি হবে আবার আবার ওয়ান হয়ে যাবে, তাহলে কি হবে, তাহলে অ্যানিমেশন দুই সেকেন্ডের মধ্যে কি হচ্ছে, একবার বড় হবে আবার ছোট হবে, ওটা অ্যানিমেশনের মধ্যেই হবে। তো তাইলে অ্যানিমেশন শেষ, আবার শুরু হবে কোথা থেকে, জিরো থেকেই, মানে ওয়ান থেকেই। তার মানে আমরা কি করলাম আসলে, প্রথমে ওয়ান থেকে শুরু করলাম, আবার ওয়ানেই আমাদের শেষ করলাম, মানে ওয়ান থেকে শুরু এবং ওয়ান থেকেই শেষ। যদি এটা করতে পারি তাহলে আবার ওয়ান থেকে শুরু ওয়ান থেকে শেষ, বারে বারে এটাই চলতে থাকবে। তাহলে আসলে আর আমাদের ওই লাভটা দিবে না যে অ্যানিমেশন শেষ হয়ে গেলে আবার প্রথম স্টেজে। তো সেটা করার জন্য আমরা কি করতে পারি, সেটা করার জন্য আমরা এখানে এটাকে ফিফটি পার্সেন্টে কি করতে পারি, ফিফটি পার্সেন্টে এটা হবে। এখন জিরো থেকে নিয়ে অর্ধেক সময় কি হবে, বড় হবে, আবার অর্ধেক সময় হান্ড্রেড পার্সেন্টে গেলে কি হবে, ট্রান্সফর্ম স্কেল আবার ওয়ান হয়ে যাবে। তার মানে বিষয়টা হলো কি যে ওয়ান থেকেই শুরু হলো, ওয়ান থেকেই শেষ হলো, মাঝখানে জিনিসটা বড় হলো, পয়েন্টটা হলো এটা। তাহলে ওয়ান থেকে যেহেতু শেষ, ডিফল্টও ওয়ানই থাকে, তার মানে যখন শেষ হবে আবার শুরু হবে ওয়ান থেকে, তার মানে ওই লাফটা দিবে না। দেখেন, দেখতে পাচ্ছেন এই যে এরকম আর কি, হ্যাঁ এরকম আলাপ আলাপি করতেছে আর কি ব্যাপারটা। তো এটাকে আমরা টু দিলাম এবং এখানে সাপোজ আমরা সেভেন্টি পার্সেন্ট দিলাম, তার মানে এইটুকু হইতে বেশি সময় নেবে, সেভেন্টি থেকে আবার হান্ড্রেড পার্সেন্টে আসতে বা আবার ওয়ান হইতে অত বেশি সময় নেবে না, একটু কম সময় নেবে। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন এরকম। হ্যাঁ, তো এরকম মানে অ্যানিমেশন, এটা বেসিক একটা অ্যানিমেশন, খুবই বেসিক। আমি জাস্ট আপনাদেরকে একটু এক্সাম্পল দিলাম কিভাবে অ্যানিমেশন ইউজ করতে হয়। তবে এই ধরনের অ্যানিমেশন আরো অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করা যায়, আমরা ওটা ধাপে ধাপে শিখবো আর কি। তো এখন এটা দেখেন, এটা আমরা কি করতে পারি, এটার পজিশনটা আমরা একটু মুভমেন্ট করা, একটু অন্য ধরনের অ্যানিমেশন ইউজ করি এখানে। এটা কিরকম, যেরকম ধরেন এটা এখান থেকে নিয়ে এই পর্যন্ত আসবে, আবার ব্যাকে চলে আসবে, মাঝখানে এটা মানে ছোট বড় হবে, এটাও আমরা করি, একটু একটু কমপ্লেক্স করার চেষ্টা করি, দেখেন কিরকম হয়। তো এই অ্যানিমেশনটাকে আমরা ডুপ্লিকেট করি, হ্যাঁ একই জিনিস ডুপ্লিকেট করলাম। এখন ডুপ্লিকেট করার পরে আমরা কি করব, ট্রান্সফর্ম এটাকে আমরা একটু সরাই দেবো একটু ডান সাইডে। কিরকম কিভাবে করতে পারি, ট্রান্সফর্ম ট্রান্সলেট এক্স, অর্থাৎ রাইট সাইডে বা লেফট সাইডে বা এক্স অক্ষ বরাবর এটার মুভমেন্ট হবে। তো কিরকম হবে, ট্রান্সফর্ম ট্রান্সলেট এক্স এ যদি আমরা দেই, সাপোজ ধরেন এখানে দুইশো পিক্সেল বা দেড়শো পিক্সেল দিলাম, হ্যাঁ তাহলে কি হবে, মানে ও ট্রান্সফর্ম ট্রান্সলেট এক্স তো জিরোই থাকবে, কারণ আমরা তো আসলে এটা ডিফল্ট ভ্যালু বা ডিফল্ট স্টেট, হ্যাঁ zero, transform translate X zero. এখন ব্যাপারটা হচ্ছে আমরা কি করব, এটাকে যদি আমরা ফিফটি পার্সেন্টে ট্রান্সফর্ম এটাকে কি করব আমরা ট্রান্সলেট এটাকে আমরা করলাম হচ্ছে একশো পিক্সেল, মানে একশো পিক্সেল রাইটে যাবে বা দেড়শো পিক্সেল আমরা দিই একশো ষাট, ওকে এটা মাঝখানে এসে রাইট সাইডে চলে গেল। আবার যখন হান্ড্রেড পার্সেন্টে আসবে তখন আবার জিরো হয়ে যাবে, তার মানে একবার রাইটে গেল আবার লেফটে চলে আসবে, মানে তার ডিফল্ট পজিশনে চলে আসবে। তাহলে এই অ্যানিমেশনের নামটা কি হবে, এই অ্যানিমেশনের নাম এখন যদি আমরা দেখি, দেখেন এই যে এটা এরকম মুভমেন্ট করতেছে, দেখছেন অ্যানিমেশনটাই চেঞ্জ হয়ে গেছে আর কি, এইরকম ঘুরতেছে আর কি। তো এখন ধরেন যেহেতু একই নাম, তাহলে নিচে যেটা আছে ওইটাই কাজ করতেছে, এটা তখন কাজ করতেছে না। তো এটার নাম আমরা অন্য কিছু দিতে পারি, এটার নাম দিতে পারি হচ্ছে আহ, এটার নাম আমরা দিতে পারি ওকে মুভমেন্ট, ওকে, মুভমেন্ট অ্যানিমেশন, হ্যাঁ ঠিক আছে, মুভমেন্ট দিলাম। তো এখন দেখেন এটার ওইটা আগেরটা এখানে কাজ করতেছে আর মুভমেন্ট কাজ করবে এখানে। তো আমরা চাইলে কিন্তু এই অ্যানিমেশন এখানে ইউজ করতে পারি এবং এটার জন্য zoom in zoom out use করতে পারি, যেটা আপনাদের কাছে ভালো লাগে ওইটাই ট্রাই করবেন, সমস্যা নেই। তো দুইটাই ট্রাই করবেন শিখে রাখার জন্য। ওকে, তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে হিরো সেকশনে আরেকটা যে শেপটা আছে, হ্যাঁ এই যে গ্রুপ শেপ, তো এটা তো জুম ইন জুম আউট হয়েছে, ঠিক এক্স্যাক্টলি এটা কি হবে, অ্যানিমেশনের নাম দিব হচ্ছে কি মুভমেন্ট, এবং টাইম দিতে হবে একটা ইনফিনিটি অবশ্যই লিখতে হবে, কারণ হচ্ছে এটা কখনো শেষ হবে না। এবং এটার আমরা এটা আসলে কত সময় ধরে হবে, সাপোজ এটা ছয় সেকেন্ড, ঠিক আছে, সিক্স সেকেন্ড মুভমেন্ট হবে ইনফিনিটি, মানে সিক্স সেকেন্ড সময় নেবে মুভমেন্ট হওয়ার জন্য, ইনফিনিটিটা কাজ করছে, এটা সব সময় ঘটবে, থামবে না কখনো। তো দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু এখন মুভ করতেছে। তো এই হলো ব্যাপার। তো এটা হচ্ছে মানে এটা মুভ করতেছে এবং এটা আপ ডাউন করতেছে এরকম আর কি। তো আমরা চাইলে কি করতেছি, এটা এদিকে দিতে পারতেছি। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে এইটাতে এরকম জুম ইন জুম আউট না হয়ে এটা উপরের দিকে নিচের দিকে মুভমেন্ট হচ্ছে, এটা হচ্ছে আপনারা ট্রাই করে দেখবেন যে আসলে আপনারা করতে পারতেছেন কিনা, ঠিক আছে। অথবা ধরেন এই শেপটা এখানে আছে এক্স্যাক্টলি, ধরেন এই এই দিকে এসে ঘুরে আবার এইখানে চলে যাবে, মানে এদিকে আসবে ঘুরবে এখানে আসবে আবার এখানে চলে যাবে, মানে বিষয়টা হচ্ছে ঘুরতেছে আর কি সার্কেলে। এরকমও করতে পারি আমরা, মানে স্টেটটা অনেক তখন বেশি হবে, অর্থাৎ তখন স্টেটগুলো হবে কিরকম, আপনার হচ্ছে এই যে এখানে আমরা তো তিনটা স্টেট কল করছি, zero percent, fifty percent, hundred percent. আপনারা চাইলে কি করতে পারেন, জিরো পার্সেন্টে একটা, টোয়েন্টি পার্সেন্টে একটা, থার্টি পার্সেন্টে একটা, ফর্টি পার্সেন্ট একটা, ফিফটি পার্সেন্ট, মানে যতগুলা পয়েন্ট দেওয়া যায় আসলে এখানে একশো পর্যন্ত, জিরো থেকে নিয়ে হান্ড্রেড পর্যন্ত। তাই মাথায় রাখতে হবে যে জিরো থেকে যেখানে শুরু হবে এটা ডিফল্ট এবং হান্ড্রেডে যেটা থাকবে ওইটাও ডিফল্ট থাকবে, তাহলে আপনার আর অ্যানিমেশনের মধ্যে লাফালাফি করবে না বা শেষ হইলে বোঝা যাবে না যে অ্যানিমেশন শেষ হয়ে আবার শুরু হইতেছে, এরকম বোঝা যাবে না। তো এই ধরনের আপনারা একটু প্র্যাকটিস করে অ্যানিমেশনটাকে আরেকটু ঝালাই করে নেবেন কিভাবে কি করা যায়। আমরা জাস্ট বেসিকটা দেখলাম আসলে কিভাবে একটা css animation কাজ করে। ওকে, তো এটা ছিল আপাতত। তো নেক্সট এপিসোডে আমরা নেক্সট সেকশনটা স্টার্ট করব।